আজকের ক্লাসে আমরা ইংলিশ স্পোকিংয়ের কিছু গুরুত্বপূর্ণ লেস পড়তে চলেছি, যেই লেসগুলো পড়লে আপনিও ইংরেজিতে কথা বলতে পারবেন। ইংলিশ স্পোকিংয়ের লেস অ্যাকচুয়ালি কি? দেখেন, I am, I was, I will be, I plus verb, I am, verb plus I N G, there is, I need, I need to, I have, I have to, there is. এই সবগুলোই হচ্ছে ইংলিশ স্পোকিংয়ের লেজ। এখানে কিছু লেজ আমি আপনাদেরকে আজকে শেখাবো। এরপরে ধাপে ধাপে যত ধরনের লেজ রয়েছে, অর্থাৎ যত ধরনের এরকম সাহায্যকারী ক্রিয়া রয়েছে যেগুলোর মাধ্যমে সেন্টেন্স বা বাক্য তৈরি করতে হয়, সবগুলো বিষয় আপনারা জানতে পারবেন। তো প্রথমটা আপনারা দেখতে পাচ্ছেন I am, এটার বাংলা কি? আমি হই, অর্থাৎ আমি কিছু একটা হই, আমি হই কিছু একটা। যখন আমরা আমি আমি কি হতে পারি? I am a teacher, I am a boy, I am a man, আমি একজন মানুষ। আমি এখানে কি লিখেছি? I am happy, আমি সুখী, I am happy অর্থাৎ আমি সুখী, অর্থাৎ আমি হই। এই ধরনের যত ধরনের বাক্য রয়েছে সেই সব ধরনের বাক্য যদি আমরা তৈরি করতে চাই তখন আমরা এই লেসটাকে ব্যবহার করব যে I am, অর্থাৎ I am এই লেসটা ব্যবহার করে আমি হই, এই ধরনের যত ধরনের বাক্য রয়েছে সব ধরনের বাক্য তৈরি করা সম্ভব। তাহলে প্রথম লেসটা আমরা বুঝতে পেরেছি কিনা? I am অর্থাৎ আমি হই, I am happy, আমি হই সুখী। পরবর্তী লেসটা আমরা দেখছি I was, ওয়াজ অর্থাৎ আমি ছিলাম, আমি পূর্বে ছিলাম, অর্থাৎ এটা অতীতের কোনো একটা ঘটনাকে নির্দেশ করছে, এটা অতীতের কোনো একটা ঘটনাকে নির্দেশ করছে। আমি ছিলাম, পূর্বে ছিলাম, আমি পূর্বে ছিলাম, কি ছিলাম? I was sad, অর্থাৎ পূর্বে আমি কি কি ছিলাম সেই সম্পূর্ণ বিষয়গুলো এখানে কিন্তু লেখ আমরা করতে পারি এইটার মাধ্যমে। I was sad, I was ill, I was a teacher, I was a businessman, I was a student, anything, অর্থাৎ আপনি পূর্বে ছিলেন এইরকম কোনো একটা বিষয় যদি আপনি বুঝাইতে চান তখন আপনাকে I was এটা ব্যবহার করতে হবে। অর্থাৎ I was দিয়ে অতীতের কোনো একটা ঘটনাকে বোঝানো হয়, অর্থাৎ পূর্বে ঘটে গিয়েছে এইরকম কোনো একটা ঘটনাকে যদি আপনি বুঝাইতে চান তখন এই I was এটা ব্যবহার করতে হবে। অবশ্যই I was ব্যবহার করতে হবে, এছাড়া কিন্তু আপনার বাক্যটা বা আপনার কথাটা সঠিকভাবে একজন ইংলিশ ভাষাভাষী মানুষ বুঝতে পারবে না। এরপরেরটা হচ্ছে I will be, আমি কিছু হব, আমি কিছু হব, অর্থাৎ আমার ইচ্ছা যে আমি কিছু একটা হব। যেমন আমি ডাক্তার হতে চাই, আমি টিচার হতে চাই, কেউ কেউ ইঞ্জিনিয়ার হতে চায়। তাহলে আপনি এই কথাটা কিভাবে করে বলবেন যে I will be a teacher, I will be a teacher, অর্থাৎ আমি একজন শিক্ষক হব। অর্থাৎ আপনি কি কি হতে চান? I will be a businessman, I will be a doctor, I will be a এন্টারপ্রেনার, আপনি যা হতে চান সেটা আপনি এখানে বলতে পারেন। তাহলে এই ধরনের যদি বাক্য তৈরি করতে চাই, আমি কিছু হব, তাহলে আপনি এখানে I will ব্যবহার করবেন। সে কিছু হবে, যদি আপনি বলেন যে সে কিছু হবে, he will be a teacher, সে কিছু হবে, তাহলে কি ব্যবহার করতে হবে? He will be a teacher, তিনি কিছু হবে। এভাবে করে আপনি যত ধরনের আসলে প্র্যাকটিস করার ক্ষেত্রে যত ধরনের এখানে আপনি সাবজেক্ট বসাবেন, সব ধরনের সাবজেক্ট ব্যবহার করে এই বাক্যগুলো তৈরি করা যাবে। এরপরে দেখেন I plus verb. এখন ভার্ব বলতে কোন কোন বিষয়গুলোকে বোঝানো হয়, যেমন রান একটা ভার্ব, do একটা ভার্ব, গো একটা ভার্ব, ঠিক আছে? যে কোনো ভার্ব এখানে বসাইলে কি হবে, আমি কিছু করি, আমি কিছু করি, অর্থাৎ ভার্ব বসালে আই এর সাথে যদি কোনো ভার্ব বসানো হয় তাহলে আমি কিছু করি এরকম নির্দেশ করে। I ran everyday, অর্থাৎ আমি দৌড়াই প্রতিদিন। I ran everyday অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে কি আমি প্রতিদিন করি, অর্থাৎ এটা কিছু করি, অর্থাৎ আমি কোনো কিছু করি। এটা যদি অন্য কাউকে বোঝাইতে চাই তাহলে আমাকে এভাবে করে বলতে হবে I ran everyday. এরপরে আমরা দেখতে পাচ্ছি I am ভার্বের সাথে আইএনজি, I am ভার্বের সাথে আইএনজি। দেখেন আমি কিছু করছি, অর্থাৎ বর্তমানে কিছু করছি। আমি বর্তমানে কি করছি? বর্তমানে আপনাদের কিছু বোঝানোর ট্রাই করতেছি, শেখানোর চেষ্টা করতেছি। I am কি করছি? I am teaching, আমি শিখাচ্ছি। বর্তমানে আমি টিচিং করছি, অর্থাৎ শিখাচ্ছি। বর্তমানে আমি কি করছি? রাইট now আমি কিন্তু আপনাদেরকে শিখাচ্ছি। আবার I am eating, আমি খাচ্ছি। অর্থাৎ বর্তমানে কোনো একটা বিষয় যদি আপনি আরেকজনকে বুঝাইতে চান তাহলে আপনাকে অবশ্যই I am এবং আপনি যে ভার্বটা নেবেন সেই ভার্বের সাথে আইএনজি দিতে হবে। ইট, আপনি খাচ্ছেন, তাহলে আইএনজি ব্যবহার করতে হবে, I am eating. আপনি আমি টিচ দিচ্ছি, অর্থাৎ আপনাদের শিখাচ্ছি, টিচ অর্থাৎ টিচিং ব্যবহার করতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনি যেই ভার্বটাই ব্যবহার করেন তার সাথে আইএনজি ব্যবহার করতে পারতে হবে। There is, there is কিছু একটা আছে, there is কিছু একটা আছে। ধরেন ওই সাইডে কিছু একটা আছে, বা এই সাইডে কিছু একটা আছে, বা আমার পাশে একটা ব্যাগ আছে, সেই ব্যাগে কিছু একটা আছে। এটা আমরা কিভাবে বোঝাইতে পারবো? There is a pen in the bag, অর্থাৎ আপনি there is a pen in the bag, অর্থাৎ there is a অর্থাৎ কিছু একটা আছে, কিছু একটা আছে। এই ধরনের যদি বাক্য তৈরি করতে চাই তাহলে there is a এইটা ব্যবহার করতে পারতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আমার I need, অর্থাৎ আমার প্রয়োজন। I need a pen, আমার একটা বা কলম প্রয়োজন। আপনারা জানেন খুব ভাইরাল কিছু বিষয় চলমান রয়েছে যে আমার একটা বউ দরকার বা আমার একটা চা দরকার। খুব ভাইরাল টপিক কিন্তু চলতেছে যে একটা বউ লাগবে আমার জন্য, তাহলে I need a wife, ঠিক আছে? তো আমরা মজার ছলে বিষয়টা বললাম। দেখেন কচি করে আপনারা একটু দেখেন, I need to ইট অর্থাৎ আমার কি প্রয়োজন, দুঃখিত, I need a shirt, অর্থাৎ আমার বর্তমানে একটা শার্ট প্রয়োজন, আমি পাঞ্জাবি পরে আছি, তাহলে আমার একটা শার্ট প্রয়োজন। I need a shirt, আমার প্রয়োজন, আমার প্রয়োজন, এই ধরনের বাক্য তৈরি করতে চাইলে I need ব্যবহার করতে হবে। I need to, দেখেন নিড মানে কি? প্রয়োজন, নিড মানে হচ্ছে প্রয়োজন, আর টু যখন বুঝতে মানে এর সাথে যুক্ত হবে তখন আমার কিছু লাগবে এই জিনিসটা বোঝানো হয়। I need to অর্থাৎ আমার কিছু করতে লাগবে, আমার কিছু করতে লাগবে। I need to ইট, আমার এই মুহূর্তে খেতে হবে। আজকে পহেলা রমজান, রমজান মাসে দিনের বেলা সকলের মনে হয় যে একটু যদি খাইতে পারতাম, একটু খাওয়ার প্রয়োজন, এইরকম কিন্তু একটা সিচুয়েশন তৈরি হয়। তাহলে আমরা এটা ব্যবহার করতে পারি I need to ইট, আমার খাওয়া দরকার, আমি কোনোভাবে আর রমজানের রোজা রাখতে পারতেছি না, আমার এখন খাওয়া দরকার। তখন আমরা কি বলবো যে আমার খাইতেই লাগবে এখন, আমি আর পারতেছি না, আমি কোনোভাবে আর রোজা রাখতে পারতেছি না, আমার আর কন্ট্রোল হচ্ছে না, আমি এই মুহূর্তে একদম বিছানায় পড়ে যাব। তখন আপনাকে এই সেন্টেন্সটা ব্যবহার করতে হবে যে I need to ইট, আমার এখন খাইতেই হবে, খাওয়াই লাগবে, না খাইলে আমি মরে যাব, এইরকম একটা বিষয়। তখন নিড টু ব্যবহার করতে হবে, অর্থাৎ খাওয়া লাগবেই, কিছু করা লাগবেই। তখন আপনি কি করবেন? নিড টু, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট করা লাগবেই। এইরকম যদি সেন্টেন্স তৈরি করতে চাই তাহলে নিড টু ব্যবহার করতে হবে। I have, অর্থাৎ আমার আছে, বর্তমানে আমার কি আছে? বর্তমানে আমার একটা পাঞ্জাবি আছে, দেখতে পারতেছেন আপনারা, আমার কাছে একটা কলম আছে। তাহলে I have a pen, I have a pen, I have a cat, আমার একটা বিড়াল আছে। I have a table, I have a bicycle, I have a bike, just I have a girlfriend, অনেকে গার্লফ্রেন্ড আছে, I have a girlfriend, এটাও দিতে পারেন, অর্থাৎ আমার আছে। এই ধরনের বাক্য তৈরি করার ক্ষেত্রে I have ব্যবহার করতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি I have to, আমার কিছু করতে হবে। অর্থাৎ বর্তমান সময় ধরেন আমি বেকার আছি, বর্তমানে আমি কি বেকার, তাহলে আমার কিছু করতেই হবে, আমাকে কিছু করতেই হবে, না করলে গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে। তাহলে আমাকে কি কি কিছু করতেই হবে, আমাকে বুঝাইতেই পারতে হবে যে আমাকে কিছু করতেই হবে। তাহলে আমাকে কি করতে হবে? I have to, I have to, আমাকে করতেই হবে যে কোনো মূল্যে, anyhow any cost, anyhow any cost, আমাকে কিছু করতেই হবে। এই ধরনের সেন্টেন্স তৈরি করার ক্ষেত্রে I have to study now, I have to study now, I have to do the work now, I have to do something, আমাকে কিছু করতেই হবে। তাহলে I have to কি করতে হবে, ব্যবহার করতে হবে, কোনো কিছু করতেই হবে, অর্থাৎ আমাকে কিছু করতেই হবে, অর্থাৎ জোর দিয়ে বলার ক্ষেত্রে আমাকে কিছু করতেই হবে। এই ধরনের সেন্টেন্স তৈরি করার ক্ষেত্রে অবশ্যই I have to এটা আপনাকে সেন্টেন্সে ব্যবহার করতে হবে। যদি I have to ব্যবহার না করেন ভাই, তাহলে মনে হবে না যে আপনি আসলে জেদ নিয়ে বলতেছেন যে আমাকে করতে হবে। I have to do, অর্থাৎ কথা বলার মধ্যেও কিন্তু একটা কি সুন্দর ভালো প্রেজেন্টেশনের উপর নির্ভর করবে আপনার কথাগুলো মানুষ শুনবে কিনা।
তাহলে I have to ব্যবহার করতে হবে সেন্টেন্সের মধ্যে। This is অর্থাৎ এই হয়, this is my pen, এই হয় আমার pen, this is my girlfriend, this is my pen, this is my panjabi, this is my mobile, this is my marker, everything. অর্থাৎ এই হয়, আপনি কোনো একটা বিষয়কে নির্দেশ করতে চাচ্ছেন, এইরকম কোনো একটা বিষয় যদি আপনি বুঝাইতে চান যে এই হয়, তখন this is ব্যবহার করব। এইটা মনে হয় যে সবাই পারেন। তাহলে আজকের ক্লাসটা যদি কেউ করে ভালোভাবে, তাহলে সে মোটামুটিভাবে কিন্তু যদি ইংলিশ বলতে না পারে, সে যদি প্র্যাকটিস করে প্রত্যেকটা ভার্ব ধরে ধরে, প্রত্যেকটা লেস ধরে ধরে যদি নিয়মিত দশ মিনিট প্র্যাকটিস করে ইংলিশে কথা বলতে পারবে কি পারবে না? আমার মনে হয় সে ইংরেজিতে কথা বলতে পারবে। আবারও একবার বলছি, I am মানে আমি হই, I was আমি ছিলাম, I will be আমি কিছু হব, I plus verb আমি কিছু করব বা আমি কিছু করি, I am ভার্বের সাথে আইএনজি আমি কিছু করছি অর্থাৎ বর্তমানে কোনো একটা বিষয়কে বোঝানো হয়, there is কিছু একটা আছে, I need আমার প্রয়োজন, I need to আমার কিছু করতে লাগবে, I have আমার আছে, I have to আমার কিছু করতে হবে, অ্যান্ড ফাইনালি this is এই হয়। তো খুব সহজে আমরা কিছু লেজ শিখে ফেললাম, যে লেজগুলো যদি আমরা ভালোভাবে সঠিকভাবে পড়তে জানি, সঠিকভাবে আমাদের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে দেখবেন খুব সহজে আপনিও ইংরেজিতে কথা বলতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। যারা নতুন দর্শক রয়েছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি অনুপ্রাণিত হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।